প্রিয় পুরাইকলাবাসী, আমার নাম সুচন, আমার আসল নাম হলো সৈয়দ শাহ হাবিবুল্লাহ, ডাক নাম হলো সুচন। আর আমরা এমপি সাহেবের নাম কি?
সুমন।
সুমন। শুনেন, যে উপজেলায় উপজেলা চেয়ারম্যান এবং এমপি এক মতের এক পথের হয়, ওই উপজেলায় বেশি উন্নয়ন হয়। ভাইরা, আমি চেয়ারম্যানও করছি, মেলা বড় চাকরিও করছি, এই পুরাইকলা আমি আরো আইছি, এক মাসের বাড়িতে আমি মাত্র রাস্তাতে আইছি। আমি রাস্তার যে করুণ দশা দেখে আসলাম, এই ব্যর্থ উপজেলা চেয়ারম্যানরা, এই ব্যর্থ রাজনীতি নেতৃবৃন্দের আপনাদের কাছে আসার সাহস পায় কেমন করে? ওদেরকে কেন বুঝতে পারে না? তুমি ছিলে দশ বছর, তুমি ছিলে পাঁচ বছর, আমার এই রাস্তা করোনি কেন? কেন তুমি আবার জনগণের কাছে আসছো, আমার পুরাইকলাবাসীর কাছে আসো? এই প্রশ্নকে আমি গাই দিতাম, পুরাইকলাবাসী আপনারা নাই রাস্তা, গাওয়ান লাগে, ব্যক্তিদের বাচ্চা নষ্ট হয়ে লাগা, যদি হাসপাতাল নিবার লাগে আপনারা কেন হারানে কই না? একটা তো শাসন করছে দশ বছর, আর একজনের শাসন করছে পাঁচ বছর, কি মিশা কথা? তবে ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাই, পাঁচই জুন যদি আমাকে নির্বাচিত করেন, ইনশাল্লাহ এই পুরাইকলার বাসীর রাস্তা আগামী ছয় মাসের ভিতরে পাকা হবে ইনশাল্লাহ। অমিয়া ঘর, আমিও আওয়ামী লীগ করি, মন্ত্রীরা আমিও বসি, মনইন ন্যায্য বিচার কইলই। মন্ত্রী যদি দশ কোটি টাকা পায় তাহে সাধারণ সাহেব কি এক কোটি টাকা পাইছে না? এটা কই গেছে? পুরাইকলার রাস্তাটা দেখতে পারছেন না?
না।
শিমলগড়ের রাস্তাটা দেখতে পারছেন না? দাসপাড়ার রাস্তাটা দেখতে পারছেন না? আহ ভাই, ওইখান থেকে গেলে আমার মাথাটা খারাপ যে কিটা করছে এটা। এরপরে যা, আমরা দেশের মানুষ যে কত ভালা, অন্যান্য দেশের মানুষ পাইলে জুতা টাকা রেখে দিল এটা। এরপরে যায় রাজা আপনার সাথে মিটিং করতে পারে, আবার আপনার কাছে ভোট চায়। কি অধিকার? আমি যদি আপনাদের সেবা না করতে পারি, আমি যদি আপনাদের উপকার না করতে পারি, আমি যদি আপনাদের অধিকার সংরক্ষণ না করতে পারি, আমি যদি আপনাদের উন্নয়ন কাজ না করতে পারি, আবার নির্বাচিত হয়ে আবার আগামী বছর কেন আসবো আমি? আর আমি যেমন আসতে পারবো না, আপনাদের কাছে এর লেগে গণতন্ত্র একটা চাবি দিয়ে দিছে। আপনারা কিন্তু রাজা হইলেন একদিনের, আর প্রজা হইবার পাঁচ বছরের লাগে। ওই পাঁচ তারিখে শালিক পাখি পার্কা আপনারা ভোট দেন। আমাকে ভোট দিয়ে যদি জয়যুক্ত করেন, সৈয়দ সাইদুল হক সুমনের হাত শক্তিশালী হবে, জননেত্রী শেখ হাসিনা।
হাত শক্তিশালী হবে, সুমন সাহেবের উন্নয়নে যারা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সংক্ষিপ্ত সময়, আপনারা জানেন নির্বাচন, আমি সবার বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হচ্ছে না, মা বোনদের আমার দাওয়াত পৌঁছে দেবেন। আর আমি কৃতজ্ঞ আজকে যে সমস্ত যুব সমাজরা তোমরা আমাকে দাওয়াত করে অনেক পরিবিদদের সাথে আমাকে পরিচিত করে দিয়েছ, আমি কৃতজ্ঞতা সহকারে তোমাদেরকে স্মরণ করব এবং আমি তোমাদের ঋণ শোধ করার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ। আর আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়ী করেন, ইনশাল্লাহ আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না, আপনাদের জন্য আমি রক্ত দেব। আমার আকুল আবেদন থাকবে, আপনারা আমাকে দেন কলজাটা বইরা, আমি আপনাদের দেবো বুকটা বইরা। এ আশাবাদ ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার আরেকটা মিটিং আছে।